নমস্কার সবাইকে, গুড মর্নিং। কেমন আছেন সবাই? আশা রাখছি আপনারা প্রত্যেকেই খুব ভালো আছেন, সুস্থ আছেন। আর আজকে সকাল থেকেই ভিডিওটি শুরু করলাম। এখন ওই সাতটা মতো বাজে। তো আজকে উঠতে না একটু দেরি হয়ে গেছে, এই কিছুক্ষণ আগেই উঠেছি, উঠে একটু ফ্রেশ হয়ে নিয়েছি। তারপরে তো এই যে দেখলেন ঘরের কাজে হাত দিয়েছি। তো প্রথমে ওই দরজা জানালাগুলো না সমস্তটা খুলে দিলাম, একটু বেলাও তো হয়ে গেছে আর বাইরে বেশ রোদ্দুর উঠেছে, তো ভাবলাম বাইরের আলো বাতাসটা একটু ঘরে ঢুকুক। আর এখন এই যে চলে আসলাম ছোট ঘরে, এখানেও এই একটু জানালাটা খুলে দিলাম। জানেন কালকে বেশ ভালো বৃষ্টি হয়ে গেছে, বাইরে এখন ধুলোও নেই, সেই জন্য না জানালাগুলো সবটা মোটামুটি খুলে দিয়েছি। তারপরে এই যে জামা কাপড়গুলো কালকের ছিল, কালকে তো বৃষ্টি এসেছিলো তাই জন্য ভালোভাবে শুকায়নি, তো এই ঘরে দড়িতেই মেলা ছিল। তো এখন ওই যে জামা কাপড়গুলোকে গুছিয়ে নিলাম, পুরোটা গুছিয়ে জায়গা মতো রেখে দিলাম। আর সত্যি কথা বলতে না এই ঘরের মধ্যে না জামা কাপড় ঝুললে একদমই ভাল লাগে না দেখতে, কতক্ষণে যেন মনে হয় ওইগুলোকে গুছিয়ে আগে জায়গা মতো রাখবো। তো ওই যে তারপরে তো দেখলেন পুরো ঘরটা খুব ভালো করে ঝাড়ু দিয়ে নিয়েছি। আর এই যে এখন চলে আসলাম রান্নাঘরে। ওই কালকেরকার কিছু থালা বাসন ছিল, শুকিয়ে গেছে, মানে জল ঝরে গেছে, তো ওইগুলোকে আবার গুছিয়ে সবটা জায়গা মতো রেখে দিয়ে আর এই যে এবার চলে আসলাম বড় ঘরে। বিছানা টিছানাগুলো একেবারে ভালো করে গুছিয়ে নিয়েছি। আর দেখবেন ঘরের মধ্যে না এই বিছানাপত্র এলোমেলো হয়ে থাকলে ঘরটা বড্ড অগোছালো লাগে, যতক্ষণ না বিছানা গুছাতে পারছি ততক্ষণ যেন ঠিক শান্তিও হয় না। বিছানাপত্র গুছানো থাকলে ঘরটা কিন্তু অনেক বেশি পরিষ্কার লাগে। আর আজকে সবাই মোটামুটি উঠে গেছে, সেই জন্য ঘরটাগুলো ফাঁকাও হয়ে গিয়েছিল। ওই জন্য ভাবলাম আগে অন্য কোনো কাজ না করে ঘরটারগুলো একটু পরিষ্কার করে নিই। তো ওই যেমন ভাবা তেমন কাজ, দুটো ঘর গুছিয়ে নিয়েছি। তারপরে এই যে চলে আসলাম ডাইনিং রুমে। এখানে এই টিভির কাউন্টারটা একটু ভালো করে পরিষ্কার করে নিচ্ছি, ওই হালকা হাতে আর কি ধুলোবালি যতটা ঝাড়া সম্ভব সেগুলোকেই একটা কাপড় দিয়ে পরিষ্কার করে নিচ্ছি। আর তারপরে এই যে এখানে যে কাঁচটা আছে না, কাঁচের গায়ে প্রত্যেক দিন বড্ড ধুলো জমে জানেন, প্রত্যেক দিন একটু করে না পরিষ্কার করলেই নয়। আর দেখবেন অন্যান্য যেসব ফার্নিচারগুলো মোটামুটি কাঠের থাকে ওগুলোতে কিন্তু ধুলো জমলেও খুব একটা বেশি বোঝা যায় না, কিন্তু এই কাঁচের ওপরে একটু ধুলো জমলে না বড্ড বোঝা যায় আর দেখতেও খারাপ লাগে। সেই জন্য এই কাঁচ টাচগুলোকে না প্রত্যেক দিন একটু চেষ্টা করি হালকা হাতে ঝেড়ে নেওয়ার। তারপরে এই যে সোফাটার কভারটাও একটু এদিক সেদিক হয়েছিল, ওটাও গুছিয়ে নিয়ে আর এই যে বালিশ টালিশগুলো জায়গা মতো রেখে দিলাম। আর ওইদিকে না ঘরের কাজ মোটামুটি কমপ্লিট, মানে ওই পরিষ্কার জরিষ্কার যেগুলো করছিলাম সবটাই মোটামুটি করে নিয়েছি। আর এখন না দেখলাম একটু মেঘলা মেঘলা হয়ে গেছে জানেন, সকালবেলা যখন উঠেছিলাম তখন বেশ ভালোই রোদ্দুর ছিল, তো এখন একটু মেঘলা হয়েছে দেখে ভাবলাম জামা কাপড়গুলো জমানো আছে আগে তাড়াতাড়ি করে কেচে নিই, জল ঝরে গেলে সুবিধা হবে, তখন আবার নিচে ঘরে এনে দড়িতে মেলে রাখতে পারবো। তারপরে সারাক্ষণ তো ফ্যান চলছে শুকিয়ে যাবে, কিন্তু ওই জল না ঝরলে তখন ওই জল সমেত এনে রেখে দিতে হবে আর ঘরের মধ্যে জল পড়তে থাকবে।
তো যাই হোক, ছাদের কাজ করে নিয়ে আর এই যে নিচে এসে না একটু চা করে নিলাম জানেন। সকাল থেকে তো দেখলেন পরপর পরপর কাজ করে গেলাম, চাটা আজকে খাওয়া হয়নি, তো একটু বিস্কিট দিয়ে চা খেয়ে নিয়েছি। তারপরে না সমস্ত কাজটা হয়ে গেছিলো, তো স্নানও হয়ে গেছে এখন আমার। তারপর এই যে অনলাইন থেকে এই ধূপটা অর্ডার করেছিলাম, তো ভাবলাম আজ আপনাদের সামনেই ওপেন করি, এই সবেমাত্রই আসলো, তো ভালোই হয়েছে বলুন। স্নানও করে নিয়েছি আর এই যে ধূপগুলো এসেও গেছে, তো ভাবলাম আজকে এই ধূপ দিয়েই ঠাকুরের পুজো দেব। তবে আমি এই তিনটে ফ্রেগনেন্সি নিয়েছি, তবে জানেন আগে না আমি এই ধূপগুলো কোনো দিন নিইনি, এই প্রথম নিলাম। চলুন জ্বালিয়ে দেখি কতটা কীরকম গন্ধ বেরোয়। আর তো এই ধূপগুলো বসাবার জন্য না প্রত্যেকটা কৌটোর মধ্যে এই রকম একটা করে ওই বসাবার আর কি স্টিক মতন ওইগুলো দিয়ে দিয়েছে। এই ধূপগুলো না নিয়ে বেশ ভালো হয়েছে জানেন, আমার বেশ ভালো লাগলো। এই পুজো দিলাম, এখন এই ধূপটা যতক্ষণ জ্বলছিল না সারা বাড়ি একদম ধূপের গন্ধে ভরে গিয়েছিল, বেশ ভালো ভালো লাগছিল। যাই হোক চলুন, ঘরের সমস্ত কাজ শেষ, ঘরটার পরিষ্কার করে স্নান পুজো সমস্তটা হয়ে গেছে। এবার বাকি আছে দুপুরের রান্না। তো এই যে ওর বাবা যাওয়ার সময় ডিম এনে দিয়ে গিয়েছিল, তো এভাবে টেবিলের উপর পড়েছিল। এখন এই যে কটা রান্না করবো সে কটা ছোটো জায়গাতে করে নিয়ে নিলাম, আর বাকিগুলো এইভাবে গামলাতে করে নিয়ে আর ফ্রিজে রাখবো জানেন, কারণ এখন প্রচণ্ড গরম পড়েছে, তো ডিম ওইভাবে বাইরে রাখলে না নষ্ট হয়ে যেতে পারে, আর অনেকগুলো তো একসঙ্গে আনা হয়েছে, তো সেই জন্য ভাবলাম ফ্রিজেই রাখা থাক। তারপর এই যে চলে আসলাম রান্নাঘরে, দেখলেনই তো প্রথমে এসেই ভাতটা চাপিয়ে দিয়েছি জানেন। তারপরে না বেশ বেলা হয়েছে, তো ওই জন্য তাড়াতাড়ি করার জন্যে ডিম আর আলু এই যে প্রেশার কুকারে দিয়ে সেদ্ধ করে নেব, দুটো মতো সিটি দেবো, তাতেই ভালো সেদ্ধ হয়ে যাবে। চলুন ওইদিকে ততক্ষণে ডিম আলু সেদ্ধ হতে থাক, আর এইদিকে আমি তরকারির জন্য পেঁয়াজ, টমেটো, আদা রসুন, কাঁচা লঙ্কা এগুলো তো লাগবে, এগুলো একে একে কেটে নিই। তবে আজকে আর না তেমন কিছু রান্না করার নেই জানেন, এই ডিমের তরকারি করছি আর ভাত বসিয়েছি। অবশ্য ফ্রিজের মধ্যে একটু ডাল আছে, ওগুলো খাওয়ার সময় বের করে নেব। আজকের মতন এই ডিমের তরকারি রান্না করে নিচ্ছি, আর তরকারিটা না একটু বেশি করেই করছি দুবেলার মতন করে। চলুন এদিকে সবজিও কাটা হয়ে গেছে, আর এই যে একটু আদা রসুন আর একটু গোটা জিরে নিলাম জানেন, এগুলোকে নিয়ে আর একটু পেস্ট করে নেব। আর আমি রান্নাতে না বেশিরভাগ সময় গুঁড়ো জিরেই ব্যবহার করি, কিন্তু আজকে না গুঁড়ো জিরেটা একদম শেষ হয়ে গেছে, তো ওই জন্যে গোটা জিরে ওই আদা রসুনের সঙ্গেই একেবারে একটু পেস্ট করে নিলাম। আর এই যে এইদিকে আলু ডিমও সেদ্ধ হয়ে গেছে, ডিমগুলোকে খোসা ছাড়িয়ে নিয়েছি জানেন। আর ওর বাবা বলেছে একটা ডিম ওর ভেজে খাবে, মানে ওই তরকারির মধ্যে দিয়ে দেবো, ও খুব একটা ওই গোটা ডিম খেতে চায় না, ওর একটু ডিম ভাজা হলেই ভালো হয়।
তো ওই একটা ডিম ভেজে নিলাম, আর বাকি সমস্তটাই গোটা গোটা করেই করবো আর কি। আর ডিমটা না একটু পেঁয়াজ কাঁচা লঙ্কা দিয়েই ভেজে নিলাম। তবে আমরা করে এই যেদিনে ডিম ভাজা দিয়ে তরকারি খাই, মানে আমি আর ডিমই, সেদিনে করে ডিম ভাজার মধ্যে আমরা পেঁয়াজ দিই না, খুব একটা ভালো লাগে না তরকারির মধ্যে ডিম ভেজে দিলে তখন পেঁয়াজ দিতে। কিন্তু ওর বাবা আবার এইগুলো পছন্দ করে, সেই জন্য ও খাবে বলেই ওর মতন করেই ভেজে দিলাম। যাই হোক চলুন, এইদিকে মশলাপাতি সমস্তটা কষানো হয়েও গেছে। আর এই যে আলুতে সেদ্ধ করে রেখেছিলাম, ওই জন্য একটু অল্প করেই জল দিলাম, ওই যতটা আর কি ঝোল রাখবো সেই পরিমাণে জলটা দিয়ে, আর এই যে এবার ডিমগুলো সমস্তটা দিয়ে দিলাম। এবার একটু ফুটলে তারপরে নামিয়ে নেব। আর ফ্রিজের মধ্যে না আবার একটু ধনে পাতাও ছিল, এই যে ধনে পাতাটা আবার বের করলাম, এটাও একটু কুচি কুচি করে কেটে দিই। আর এই এখনকার ধনে পাতা দেখছি না ফ্রিজে এনে রাখলে একদম বেশি দিন থাকছে না, নষ্ট হয়ে যাচ্ছে। শীতের সময় ধনে পাতা আনলে যেরকম একটু গুছিয়ে গাছিয়ে পরিষ্কার করে রাখলে প্রায় এক সপ্তাহ ঠিক থাকে, এখনকার ধনে পাতা দেখছি তেমন নয় জানেন, ওই দু তিন দিনের মধ্যেই দেখছি খারাপ হয়ে যাচ্ছে। ওই জন্য ওই বেছে বুছে নিয়ে যে কটা ছিল সমস্তটাই কেটে আর দিয়ে দিলাম তরকারির মধ্যে। চলুন এদিকে তরকারিও হয়ে গেছে, এরকম একটা থালার মধ্যে করেই ঢেলে নিলাম জানেন। আর এই যে উপর দিয়ে একটু জিরে ভেজে আর গুঁড়ো করে নিয়েছিলাম, সেটাই এখন দিয়ে দিলাম। রান্নাবান্না হয়ে গেল। এবার এই রান্নাঘরের কিছু কাজ আছে মাজা দেওয়ার, সেগুলো এবার চটপট করে করে নেব। চলুন এই যে দুপুরের খাবারটাও বেড়ে নিয়েছি, এই যে ডিমের তরকারি, গরম গরম ভাত, আর বললাম না ফ্রিজের মধ্যে একটু ডাল রয়েছে, তো সেটাও নিয়ে নিয়েছি। আর একটু পোস্ত ছিল জানেন, কালকে ওই ডাঁটা আলু একটু পোস্ত করেছিলাম, সেটাও কিছুটা থেকে গেছিলো, তো এই যে নিয়ে নিয়েছি। আর ডিমের তরকারির সঙ্গে একটু লেবু না হলে হয়, আবার একটু লেবুও নিয়ে নিলাম। এখন ওই বিকেল পাঁচটা মতো বাজে, একটু ছাদে আসলাম জানেন। আর দুপুরবেলা না বেশ ভালোই বৃষ্টি হয়ে গেল, আর এখন আকাশটা দেখুন কি সুন্দর দেখতে লাগছে। চলুন ভিডিওটা আজ তাহলে এখানেই শেষ করছি, আপনাদের সঙ্গে দেখা হবে আবার খুব তাড়াতাড়ি পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সাবধানে থাকবেন। আর ভিডিওটি কেমন লাগলো কমেন্টের মাধ্যমে আমাকে জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করবেন, আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি।